কনটেন্ট বানাবেন বানাবেন করে কনটেন্ট বানানো শুরুই করতে পারতেছেন না। এই যদি হয় আপনার সিচুয়েশন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। একটা সময় ছিল আমিও ভেবেছিলাম কনটেন্ট বানাবো বানাবো, কিন্তু বিভিন্ন রকম চিন্তাভাবনা মাথায় চেপে বসে, যার কারণে কনটেন্ট বানাবো বানাবো করেও অনেক সময় বানানো হয়ে ওঠে না। আমার এই চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা ভিডিওটি নতুন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব পরিবারের সঙ্গে থাকবেন। যেহেতু আমার এই চ্যানেলটি একটি টেক চ্যানেল, প্রতিদিন ইউটিউব রিলেটিভ নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড করে থাকি, অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব পরিবারের সঙ্গে থাকবেন। চলুন মূল ভিডিওতে। ইউটিউবে যেসব ক্রিয়েটররা রয়েছেন প্রায়ই সকলেরই ভিতরে প্রথম প্রথম এই একটি জিনিস কাজ করেছে, কিভাবে কন্টেন্ট বানানো শুরু করব। এটা আমার ক্ষেত্রেও হয়েছে। আপনি যদি নতুন ইউটিউব ক্রিয়েটর হতে চান, এই ভিডিওটি আপনাকে অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই ভিডিওর ভিতরে এমন কিছু কথা থাকবে, এমন কিছু রুলস থাকবে যেগুলো আপনাকে একজন প্রফেশনাল ইউটিউব ক্রিয়েটর করে তুলতে সহযোগিতা করবে। কন্টেন্ট বানাবো বানাবো মনে মনে ভাবলেও প্রথমে যে জিনিসটি মনের ভিতরে বাধা দেয় সেটি হচ্ছে কন্টেন্ট বানাবো কিভাবে, সেই কন্টেন্ট বানাতে লাগে কি কি, স্ক্রিপ্ট লিখব কিভাবে, লাইট পাবো কোথায়, ক্যামেরা পাবো কোথায়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে একটি সাউন্ড প্রুফ রুম পাবো কোথায়, সেইটা তো আমার নাই। তাই এই সমস্ত বিভিন্ন জিনিস নিয়ে প্যারা খাইতে খাইতে আপনার আর কখনোই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠে না, যেমনটি আমার ক্ষেত্রেও হয়েছিল। আমি খুব ফিল করি আপনার প্রবলেমগুলো। আপনি কন্টেন্ট বানাতে গিয়ে কি কি প্রবলেম ফেস করছেন আমি বলি। প্রথমত লাইট নাই, ক্যামেরা নাই, সেট আপ নাই, সাউন্ড প্রুফ রুম নাই, ফ্যান বন্ধ করলে গরম লাগে, ঘেমে যায়, সাউন্ড ঠিক নাই, মাইক্রোফোন নাই। এই যে যে প্রবলেম, এই প্রবলেমগুলোর মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি আমিও এসেছি। আরও প্রবলেম আছে, স্ক্রিপ্ট কোথায় পাবো, কী নিয়ে ভিডিও বানাবো, কথা কেমনে বলবো, ক্যামেরা দেখলে ভয় লাগে, একটা মাইক্রোফোনের স্ট্যান্ড লাগে, একটা চেয়ার টেবিল লাগে। এই যে যে প্রবলেমগুলো আজকে আপনি ফেস করতেছেন না, এই প্রবলেমগুলো আমিও ফিল করেছি। তবে এইসব প্রবলেমগুলোর জন্য আপনি কন্টেন্ট করা দমিয়ে দিবেন না।
আপনি মনে দৃঢ় বিশ্বাস রেখে কন্টেন্ট করা শুরু করেন, দেখবেন আপনার ভিডিওগুলো একসময় ভাইরাল হতে শুরু করেছে। এই যে যে সমস্ত প্রবলেমগুলো আপনি মনে মনে ফিল করতেছেন, এই প্রবলেমগুলোর খুব সহজ সমাধান আজকের এই ভিডিওতে আমি আপনাদের দিয়ে দেব, যাতে করে আপনি খুব সহজেই ক্যামেরার সামনে এসে খুব সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন। প্রথমে আসি লাইট। লাইট এমন একটি জিনিস যেটি না হলে কন্টেন্ট করা সম্ভব নয়। তাই আপনি এক কাজ করতে পারেন, বাজার থেকে দুটো এলইডি লাইট কিনে এনে আপনি এমনভাবে সেট করে দিন যে লাইটের আলো দুটো আপনার ফেসে পড়বে এবং আপনার ফেসটি ক্যামেরায় ক্লিয়ারভাবে দেখা যাবে। দ্বিতীয়ত হচ্ছে ক্যামেরা। কোনো দামি ক্যামেরার প্রয়োজন নেই ভাই। আপনি আপনার হাতের যে মোবাইল ফোনটি আছে, এই মোবাইল ফোনটি দিয়েই আপনি প্রথমে শুরু করুন এবং আপনি এই মোবাইল ফোনটি দিয়েই যদি শুরু করেন, একসময় দেখবেন আপনার খুব সুন্দর ভিডিও আপনি এডিট করে তৈরি করতে পেরেছেন। অতএব আপনার হাতের যে মোবাইল ফোনটি আছে, এই ফোনটি একটি জায়গায় সুন্দরভাবে সেট করুন, যেখান থেকে আপনি বসলে বা দাঁড়ালে ক্যামেরায় আপনার ফেসটি দেখা যাবে। আর মোবাইল ফোনে যখন আপনি ভিডিও করবেন, কখনোই সেলফি ক্যামেরা যেটা সামনের ক্যামেরা ওইটা দিয়ে ভিডিও করবেন না। আপনি সবসময় চেষ্টা করবেন ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে, কারণ সামনের যে ক্যামেরাটি থাকে সেলফি ক্যামেরা, ওই ক্যামেরাটি দিয়ে আপনি যদি ভিডিও করেন তাহলে আপনার ভিডিওগুলো লো কোয়ালিটির এসে যাবে। তাই আপনি আপনার বাড়ির যে কারো একজনের সহযোগিতা নিয়ে আপনি মোবাইলের পিছনে যে ব্যাক ক্যামেরাটি থাকে সেই ক্যামেরাটি দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন। এর পরবর্তীতে আসি সেট আপ। সেট আপের জন্য আপনাকে তেমন কোনো চিন্তা করতে হবে না, শুধু লাইট এবং মোবাইলটি যদি আপনি ঠিকমতো দিতে পারেন, আপনার পিছনের যে সেট আপটি ওটি আপনি একটি ওয়ালের পিছনে বা যে কোনো জায়গায় দাঁড়িয়ে বা বসে আপনি করে নিতে পারেন। আর যদি আপনি প্রফেশনাল এডিটর হয়ে থাকেন, তাহলে আপনি এডিট করে পিছনের ব্যাকগ্রাউন্ডটি সরিয়ে দিয়ে আপনি সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড সেট করে দিতে পারেন, যেটি আপনার একদম প্রফেশনাল ভিডিওর মতোই মনে হবে। আপনি যদি এডিট করে পিছনের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে দেন, তাহলে আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়েই ভিডিওগুলো করতে পারবেন বা বসে ভিডিওগুলো করতে পারবেন। ভিডিওগুলো করে আপনি পিছনের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে দিবেন। যতটুকু সময় আপনি ভিডিওটি করবেন, প্রয়োজনে এমন একটি ফ্যান আপনার পাশে রাখবেন যে ফ্যানটিতে সাউন্ড কম আসবে, বাতাসের শব্দটা মোবাইলে আসলেও আপনি ভিডিওর নয়েজ রিমুভ করে দিতে পারবেন। ভিডিওর নয়েজ রিমুভ কী করে করবেন পরবর্তীতে আমি বলতেছি। সাউন্ড প্রুফ রুম নাই, এটি নিয়ে অনেকেই টেনশন করে থাকেন, কারণ ভিডিও করতে বসলে বাইরের রিক্সার টিং টিং শব্দ, বিভিন্ন মানুষের কথার শব্দ, বিভিন্ন পশু পাখির শব্দ, গাড়ির শব্দ, এগুলোকে নিয়ে আমরা অনেকেই দুশ্চিন্তায় থাকি যে এই যে সাউন্ডগুলো আসে, এই সাউন্ডগুলো কিভাবে আমরা রিমুভ করব বা নয়েজ করব। আপনি এই সাউন্ড প্রুফ একটি রুম নাই, এটির জন্য অপেক্ষা না করে আপনি শুরু করে দিন। রিক্সার টিং টিং শব্দ, মানুষের কোলাহলের শব্দ, বাসের শব্দ, গাড়ির শব্দ, সকল শব্দই আপনি নয়েজ করে দিতে পারবেন। আপনার ভিডিওতে বাইরের কোনো সাউন্ড থাকবে না, শুধু আপনার ভয়েসটিই থাকবে। এরপরে যে পয়েন্টটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সাউন্ড রেকর্ড করার জন্য মাইক্রোফোন নাই। আপনি একটু কষ্ট করে যদি একটি মাইক্রোফোন কিনে নেন, তাহলে আপনার এই যে সাউন্ড রেকর্ডের সমস্যাটি, এটি খুব সহজেই সমাধান করতে পারবেন। মোবাইল দিয়ে ভিডিও করে রেকর্ডিং করতে গেলে অনেক সময় ক্লিয়ার সাউন্ডটি পাওয়া যায় না, তাই আপনি একটু কষ্ট করে যদি 700-800 টাকার ভিতরে একটি মাইক্রোফোন কিনে নেন, আপনার রেকর্ডিংটা খুব সুন্দর আসবে, ক্লিয়ার আসবে। এখন আসুন, ভিডিও করতে গেলে বাইরের থেকে যে রিক্সার সাউন্ড, গাড়ির সাউন্ড, বিভিন্ন মানুষের কোলাহল, এগুলো কিভাবে রিমুভ করবেন। আপনি ভিডিও থেকে এইসব অবাঞ্ছিত সাউন্ডগুলো নয়েজ করার জন্য আপনি অ্যাডোবি পডকাস্ট এই লিঙ্কটিতে চলে যেতে পারেন। এই সাউন্ডগুলো রিমুভ করার জন্য আপনি গুগলে গিয়ে অ্যাডোবি পডকাস্ট লিখে যদি সার্চ দেন, আপনি ভিডিওর সাউন্ড রিমুভ করার জন্য অপশন পেয়ে যাবেন। আর যদি বুঝতে না পারেন, আমার চ্যানেলের ভিতরে এই সাউন্ড রিমুভ করবেন কিভাবে, এটি নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে সেটি আপনি দেখে নিয়েন, এক ক্লিকেই কিভাবে সকল সাউন্ড রিমুভ করবেন। এর পরবর্তীতে যদি কিছু জানার প্রয়োজন হয়, আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।